সকলেই নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আমরা এখন চাকরি সূত্রে অন্য রাজ্যে এসে উপস্থিত হয়েছি, তো সেই জন্য এখন ঠিকঠাক মতো কদিন তো ভিডিও আপলোড করতে পারবো না। চারিদিকে দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্য দিয়েই অধিরাজ আর আদভা নিজেদের মতো করে খেলাধুলা করছে। খুব শিগগিরই সব কিছু গোছগাছ করে নিলেই আবার নিয়ম মাফিক যেমন সপ্তাহে দুটো করে ভিডিও আপলোড করি সেরকম করা হবে। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন আর ওদেরকে এইভাবেই ভালোবাসবেন।
আসো সোনামা, সোনা বাবা আসো, খাবে তো, খেতে হবে তো। এই তো সোনা বাবা আসছে, সব কাজ বাড়িয়ে রেখেছে, বলে বাবা প্যাক প্যাক করতে করতে আসছে। এই যে সোনামা এসে গেছে, খেতে হবে তো। হ্যাঁ এটা খাবে, এই যে সোনামায়ের খাবার। সোনা বাবা ওটা খাবে? উ উ উ বাবা আসো। ওই দেখো।
শীতকালে বাচ্চাদেরকে একটু ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল খাওয়াবেন, আর সাথে একটু মধু আর তুলসী পাতা খাওয়ালে তো খুব ভালো। যদি বাচ্চা সেটা খেতে পারে অবশ্যই খাওয়াবেন।
বসো চেয়ারটাতে বসো বাবা। কিভাবে বসতে হয় চেয়ারে? ওরকম ভাবে উঠে নয়, পিছন ঘুরে বসো। আবার ওরে ওটা সোফা নয়।
শীতকালে যেহেতু বাচ্চাদের স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যায়, তো সেই জন্য বাচ্চা ঘুম থেকে ওঠার পরে মুখ ধুয়ে অবশ্যই একটু ক্রিম বাচ্চাদের মুখে মাখিয়ে দেবেন।
নাও সোনা মা, খাও এবার। কি ঢাকা দিলে, ওই দেখো তুলে ফেলছে। এই যে জামাই বাবা, ছেলে মনে হচ্ছে ধুতি পাঞ্জাবি পরেছে।
নেওয়া হয়েছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি চলছে, এখনো পুরোপুরি গোছানো গাছানো কমপ্লিট হয়নি।
যেহেতু হালকা হালকা ঠান্ডা একটা ভাব আছে এখানে, তো সেই জন্য ওদের দুজনকেই ফুল হাতা জামা আর ফুল প্যান্ট পরিয়েছি। সেই সাথে ঘরের মধ্যে ঘরে পরার জুতোও রয়েছে। আপনাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তাদের ক্ষেত্রেও এরকমটা করবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু উষ্ণ গরম জলে চোখ মুখগুলো ধুয়ে দেবেন বাচ্চাদের। বাচ্চাদেরকে পারলে যেখানে বসাবেন, মানে মেঝের ওপরে কিছু হয় পেতে বসাবেন, নাহলে এরকম কোনো চেয়ারে বসাতে পারেন, যাতে মেঝ থেকে ঠান্ডাটা তাদের সরাসরি শরীরে এসে না পৌঁছায়, তাহলে আবার ঠান্ডা লেগে যেতে পারে।